আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো, এর আগে আমি আপনাদের রেড মস্কো দেখিয়েছিলাম, সেই মাছগুলো কিছু মাছ ছিল অ্যাডাল্ট, আবার কিছু মাছ ছিল অনেক ছোট বাচ্চা। সেই বাচ্চাগুলো কত বড় হলো সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং আমি মাছকে কি খাবার দিই সেটাও দেখাবো। আমার হাতে যে মাছের খাবার দেখ, এটি হচ্ছে বায়োনশিপ ট্যাবলেট। এটা মাছের জন্য অত্যন্ত উপকার। মাছের অনেক কালার কোয়ালিটি, অনেক পুষ্টিকর খাবার এটা মাছকে দিয়ে থাকি, আর অন্যান্য খাবার দিয়ে থাকি, সেটা পরে আপনাদেরকে জানাবো। আমি আমার ট্যাঙ্কের এক কোনায় এই বায়োনশিপ ট্যাবলেটটা লাগিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন মাছগুলো খুব আনন্দের সাথে সেগুলো খাচ্ছে। আসলে এই মাছগুলো এই খাবার অত্যন্ত বেশি পছন্দ করে, এই জন্যই আমি এই মাছগুলোকে খাবার দিই। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু মাছ অ্যাডাল্ট, আবার কিছু মাছ তার থেকে একটু ছোট। এই মাছগুলো আরও অনেক ছোট ছিল, আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এই মাছগুলো প্রায় সেমি অ্যাডাল্ট হয়ে গেছে। এই মাছগুলো আরও একটু বড় হবে। এই মাছগুলো খুব একটা বড় হয় না, কিন্তু এদের দেখতে খুবই অসাধারণ। আর এখানে যে পানিতে যে প্ল্যান্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের প্ল্যান্ট রয়েছে যেগুলো জীবন্ত গাছ নামে পরিচিত। তো এখানে রয়েছে ডেন্সা, এখানে গাপ্পি গাছ রয়েছে, আর এখানে রয়েছে শাপলা গাছ। শাপলা গাছ অবশ্যই এখানে একটু এখন ছোট, এটা আরো বড় হবে। এগুলো দেওয়ার কারণ হলো এখানে যাতে অক্সিজেনের পরিমাণ অনেক বেশি থাকে এবং মাছে যখন বাচ্চা দেয় এগুলো গাছে লুকিয়ে থাকে, অনেক সময় এরা খেয়ে ফেলে, এজন্য দেওয়া। আলহামদুলিল্লাহ মাছের কোয়ালিটি অনেক সুন্দর হয়েছে। তো ইনশাল্লাহ পরবর্তী আপডেট পাবেন, ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে আমরা এর আপডেট দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে পুরো ভিডিও দেখার জন্য। আপনাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।